উহুদ এবং বদরের যুদ্ধের পরে আল্লাহ তাআলা মুসলমানদের পজিশন, পাওয়ার অনেক বেশি স্ট্রং করে দিলেন। মুসলমানদের অবস্থা খুব শক্তিশালী হয়ে গেল। অপরদিকে কাফেরদের অবস্থান অত্যন্ত দুর্বল হয়ে গেল। কাফেররা অনেক বেশি উইক হয়ে পড়ল। কাফেরদের মাথা ঠিক নাই, মাথার তার ছিঁড়ে গিয়েছে। একটাই প্ল্যান, একটাই ইচ্ছা, একটাই ফিউচার প্ল্যান, মুসলমানদেরকে ধ্বংস করব কেমনে, মুসলমানদেরকে আমরা বরবাদ করব কেমনে। একটা প্ল্যান নিয়ে তারা সামনে চলছে। একটা সময় গিয়ে তারা প্ল্যান করলো, সমস্ত কাফেররা মিলে they will attack on Medina, তারা মদিনা আক্রমণ করবে এবং মুসলমানদের ঐতিহ্য, মান, ইজ্জত, অবস্থান সব কিছু তারা এক নিমিষে ধ্বংস করবে। কিন্তু এই প্ল্যানটা আল্লাহ রসুলের কানে গিয়ে পৌঁছে গেল যে কাফেররা they are going to attack on Medina very soon, তারা হয়তো খুব দ্রুত মদিনা অ্যাটাক করতে পারে। আল্লাহর হাবিব দেরি করলেন না, সমস্ত সাহাবা একরামদেরকে ডেকে একটা পরামর্শ সভা ডাকলেন। এক বিশাল বড় সভা হলো। এক এক সাহাবি এক একটা ওয়ে বলল যে হে আল্লাহ রসুল, এই ওয়েটা অ্যাপ্লাই করলে আমরা ওদেরকে ডিফেন্স করতে পারবো। সমস্ত সাহাবীর মাঝে একজন সাহাবী ইসমুহু সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কাছে কাফেরদেরকে ডিফেন্স করার জন্য একটা বেস্ট প্ল্যান আছে। আল্লাহর হাবিব বললেন, কি প্ল্যান আমাকে তুমি বলো। ডাক দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মদিনা এমন একটা শহর, মদিনায় প্রবেশ করার চারটা পথ আছে, তিনটা পথ বন্ধ, চতুর্পাশে পানি আর পানি, দেওয়াল দেওয়া, কেউ চাইলে প্রবেশ করতে পারবে না। জাস্ট একটা রাস্তা খোলা আছে যেখান দিয়ে সবাই প্রবেশ করে। আমার প্ল্যান হলো ওই একটা রাস্তার সামনে বিশাল বড় একটা কূপ খনন করতে হবে, বিশাল লম্বা একটা খাল খনন করতে হবে, যাতে করে কাফেররা অ্যাটাক করতে এসে they will return back, তারা আবার ফিরে যাবে। সমস্ত সাহাবীদের প্ল্যান থেকে এই প্ল্যানটা সবচেয়ে বেস্ট নবীর কাছে মনে হলো। যেই কথা সেই কাজ শুরু হয়ে গেল। সাহাবা একরামরা প্রায় 6 দিন যাবৎ কূপ খননের কাজ শুরু করলেন। বিশাল লম্বা খাল, এটাকে কূপ না, এটাকে আমরা খাল বলতে চাই, বিশাল লম্বা খাল। এটার লম্বা ছিল 5 কিলোমিটার, এটা গভীর ছিল 4.5 কিলোমিটার, এটা গভীর ছিল 4.5 মিটার এবং এটা প্রশস্ত ছিল 9 মিটার। বিশাল লম্বা 5 কিলোমিটার রাস্তা জুড়ে একটা খাল খনন করা হলো। যখন খালের কাজ শুরু শেষ হয়ে গেল, বাস লাস্ট দিন কাফেররা অ্যাটাক করতে আসলো মদিনার উপরে। এসেই দেখছে মদিনার প্রবেশ পথে বিশাল লম্বা খাল খনন করা হয়ে গিয়েছে। তারা অবাক হয়ে গেল, ইন this short time, এত অল্প সময়ে এত লম্বা খাল খনন করলো কেমনে? মূলত এই খাল খনন করতে সহযোগিতা করেছে একজন, বলেন সবাই তিনি কে? কাফেররা আটকায় গেল। হাদিসে আসছে কাফেররা অপেক্ষা করলো 7 দিন, 10 দিন, 2 উইকস, 3 উইকস। যখন একটা লম্বা সময় পেরিয়ে গেল, কাফেরদের সবচেয়ে বীর পুরুষ কাফের যে, যাকে ভাড়া করে নিয়ে আসা হয়েছিল যুদ্ধের জন্য, ইসমুহু আমর বিন মারহাব, সেই কাফের চিৎকার দিয়ে বলল, এটা আমাদেরকে আটকে দেওয়ার জন্য বিশাল বড় একটা ষড়যন্ত্র, আমি আর এখানে একটা মুহূর্ত অবস্থান করতে পারবো না, আমি এখনই রাইট now আমি খালে লাফ দিব, আমি সাঁতরে গিয়ে মদিনায় গিয়ে একা অ্যাটাক করবো, আমি কাউকে ভয় পাই না। যেই কথা সেই কাজ। আমর বিন মারহাব এক লাফ দিল কুয়ায়, সাঁতরে সাঁতরে মদিনায় পৌঁছে গেল। মদিনায় গিয়ে চিৎকার করে বলতে লাগলো, মুসলমানরা কোথায়? সেই বীর পুরুষরা কোথায় যারা প্রায় স্লোগান দেয় মরলেই জান্নাতি, মরলেই শহীদ হয়ে যাবে? ডাক দিয়ে বলতো শুরু করলো, আইনা জান্নাতুকুমুল্লাতী তুআদুন হালুম্মু ইলাইয়া ইন কুনতুম সাদিকিন। এই মুসলমানের বাচ্চা, তোর জান্নাত কোথায়? তোরা না বলিস মরলেই শহীদ, শহীদ হলেই জান্নাতি? তোদের কথা যদি সত্য হয় আয় আমার সঙ্গে যুদ্ধ কর, এক সেকেন্ডে শহীদ করে দিব। সব বের হয়ে আসছে, কিন্তু তার সামনে কেউ যাবে কারো কোনো সাহস নাই। আল্লাহ রসুল বলছেন, কে আছো বের হও, আমর বিন মারহাবকে ডিফেন্স করো, প্রতিহত করো। কেউ উঠছে না, সব চুপচাপ দাঁড়িয়ে আছে, কেউ হাত তুলছে না। এরই মাঝে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত তুলেছেন, ডাক দিয়ে বলছে, ইযান লি ইয়া রাসূলুল্লাহ আন আখরুজা ইলাই, হে নবী, গিভ মি পারমিশন, আমাকে অনুমতি দেন, আমি তাকে প্রতিহত করব। নবীজি বলেন, Ali, doesn't make any sense, তোমার মাথা ঠিক আছে? ইজলিস, বসো। ফাইন্নাকা লা তাজালু হাদিসা সিন্নি, তুমি তো এখনো still you are young in age, তোমার বয়স কম, আরে বসো মিয়া, তুই পারবা না, বসো, তোমার বয়স মাত্র 23 ইয়ার্স ওল্ড, 23 বছর। আমর বিন মারহাব অনেক সিনিয়র তোমার চাইতে, সে আরও বীর বাহাদুর, চুপ করে বসো। তো যখন পারমিশন পায়নি, আলী বসে গিয়েছে। সেকেন্ড টাইম আবার আমর বিন মারহাব চিৎকার দিয়ে বলছে, আইনা জান্নাতুকুমুল্লাতী তুআদুন হালুম্মু ইলাইয়া ইন কুনতুম সাদিকিন, কে আছিস বুকের পাটা, আয় আমার সামনে। কেউ দাঁড়ায় না। আলী আবার দাঁড়িয়েছে, ইযান লি ইয়া রাসূলুল্লাহ ফাইন্নী আখাফু, হে রাসূল আমাকে পারমিশন দেন, তাকে আমি ভয় পাই না, জাস্ট একটা পারমিশন দেন। আল্লাহর রসুল ডাক দিয়ে বলছে, আলী বসে পড়ো, তোমার মাথা আবেগ কাজ করছে বেশি। এই আমর বিন মারহাব সাধারণ কোনো বীর পুরুষ নয়, সে অনেক বেশি বীর পুরুষ, সে অনেক সাহসী, সে অনেক শক্তিশালী। আল্লাহ রসুল ডাক দিয়ে বলেন, সাহাবা একরামদের মাঝে আলী বাদে এমন কোন সাহাবী কি নাই যেই সাহাবী আমর বিন মারহাবকে প্রতিহত করবে? এক সাহাবী ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি আমর বিন মারহাবকে চেনেন না? এ হচ্ছে এমন এক কাফের, যেই কাফের যুদ্ধের ময়দানে এক হাতে ঘোড়ার লাগাম ধরে আর এক হাত দিয়ে শত্রু কল্লা কোপ দিয়ে উড়িয়ে দেয়। এই হচ্ছে সেই আমর বিন মারহাব, আমাদের মাঝে কেউ নাই। লাস্ট টাইম, 3 টাইমস, একের পরে এক, এবার 3 নাম্বার আলী আবার হাত তুলেছে, ইয়া রাসূলুল্লাহ ইযান লি আন আখরুজা ইলাইহি ফাইন্নী লা আখাফুহু ওয়া লা আরজিউ হাত্তা ইয়াকতুলাহু আল্লাহু আলা ইয়াদাইয়া। হে রাসূল, আমাকে একটা পারমিশন দেন, ওর কল্লা কেটে আমি আপনার হাতে দিব। আল্লাহু আকবার। আল্লাহ রসুল এবার বললেন, আলী যাও, ইযহাব ফাইন্নাল্লাহা মাআকা, যাও, ভরসা রাখো এক সত্তার উপরে। বলেন সবাই তিনি কে? আরো জোরে বলেন সবাই তিনি কে? এবার আল্লাহর হাবিব নিজেই তার হাত দিয়ে জুলফিকার আলীর হাতে তুলে দিলেন আর ডাক দিয়ে বলেন, ইয়া আলী ইযহাব ফাইন্নাল্লাহা মাআকা, তোমার সঙ্গে কেউ নাই, বাট তোমাকে মাথায় রাখতে হবে সব সময় তোমার সঙ্গে আছে একজন, তিনি কে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জুলফিকার হাতে তুলে সেই কাফের আমর বিন মারহাবের দিকে ছুটতে শুরু করলো। আমর বিন মারহাব ডাক দিয়ে বলছে, মান আনতা আইয়ুহাল গোলাম, হে যুবক তুমি কে, তোমার নাম কি? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উচ্চ কণ্ঠে ডাক দিয়ে বলছেন, আমর বিন মারহাব, আনাল্লাযী সাম্মাতনি উম্মি হায়দার, আমি হলাম সেই যুবক যেই যুবককে তার মা নাম দিয়েছে হায়দার। আলীর নাম ছিল কারারে হায়দার। কারার মানে হচ্ছে এমন একজন যুবক যেই যুবক বারবার বারবার আক্রমণ করে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী যিনি বারবার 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 অ্যাটাক করতেন। আনাল্লাযী সাম্মাতনি উম্মি হায়দারা, হে যুবক তোমার আসল নাম কি? বলছে আমার আসল নাম হচ্ছে আলী। আলী? ও আচ্ছা আচ্ছা, আলী বিন আবি তালেব। তুমি কি আলী বিন আবু তালেব? বলছে ইয়েস, আমি হলাম আলী বিন আবি তালেব। আরে ভাতিজা যাও যাও, তোমার বাপ তোমার ভাই লাগে, তোমার আমি মারতে পারবো না, যাও যাও। ইরজিয়া ফাইন্নী লা উকাতিলু সিবিয়ান, ফিরে যাও। I don't kill the baby, আমি বাচ্চাদের গায়ে হাত তুলি না, বের হও, যাও যাও যাও। এই কথা শুনে আলী প্রচণ্ড খেপে গিয়েছে। তুই কারে বাচ্চা বলিস, কাকে তুই বাচ্চা বলিস? এবার আলী চিৎকার দিয়ে বলছে, যতই তুমি আমাকে বাচ্চা বলে টিটকারি করো না কেন, যতই তুমি আমার গায়ে হাত তুলবা না বলো না কেন, আমি তোমার কল্লা না নিয়ে এখান থেকে এক পাও পিছু হটবো না। এই কথা বলার সাথে সাথে আমর বিন মারহাবের ব্যক্তিত্বে আঘাত লেগেছে। আমর বিন মারহাব বলছে, how dare you, এত বড় সাহস তো, আয় অ্যাটাক কর আমার উপরে। আলী বলছে, ইসলাম আমাকে শিখিয়েছে প্রথমে অ্যাটাক তোমরা করবা না, যে অ্যাটাক করবে তাকে তোমরা ডিফেন্স অ্যাটাক করবা, ঠিক কিনা বলেন? তুই আমাকে আগে অ্যাটাক কর। এবার আমর বিন মারহাব আলীকে হত্যা করবার জন্য, অবাক করা বিষয় হচ্ছে আমর বিন মারহাবের পুরো দেহটাই হচ্ছে লোহা দ্বারা বেষ্টিত, তার দেহের পোশাক লোহা দ্বারা তৈরি, তার মাথার মুকুটটাও লোহার দ্বারা তৈরি। এবার আমর বিন মারহাব তার এক হাতে ঢাল নিয়েছে, আর এক হাতে তরবারি নিয়েছে। একটু পর সে ঢালটা সে ফেলে দিয়েছে, দুই হাত দিয়ে তরবারি ধরেছে। আর আলীকে বলছে, আলী প্রস্তুত হয়ে যাও, আজকে তোমার জীবনের শেষ দিন তুমি অতিক্রম করছো। বাস, দুই হাতে তরবারি নিয়ে দুই পাটা উঁচুর দিকে উঠিয়ে এই তরবারি পেছনের দিকে নিয়ে দেহের সমস্ত শক্তি এক করে আলী বিন আবি তালেবের ঘাড়ে বিশাল উঁচুর থেকে একটা কোপ দিয়েছে। আর আলী বিন আবি তালেব তার সমস্ত রণকৌশল দিয়ে, যুদ্ধের কৌশল দিয়ে তার ঢালটা ধরে সেই অ্যাটাককে ডিফেন্স করেছে। হাদিসে আসছে তার আঘাতটা এত মারাত্মক ছিল, আলীর ঢাল দুই আতখান হয়ে একটা কোপ হালকা ছোঁয়া আলীর ঘাড়ে লেগেছে। বাট আলী এমন বীর বাহাদুর, এক চুল পরিমাণ তার জায়গার থেকে সে নড়ে নাই। আল্লাহু আকবার। এবার আলী ডাক দিয়ে বলছে, Amr bin Marhab, get ready, get ready, এবার তুমি প্রস্তুত হয়ে যাও, it's my turn, এবার আমি তোমাকে অ্যাটাক করব। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে সৈন্য নাই, তার দেহে কোনো লোহার পোশাক নাই, তার মাথায় কোনো লম্বা মুকুট নেই লোহার, কিন্তু একটা জিনিস আছে, তার নাম হচ্ছে তাওয়াক্কুল। আল্লাহর উপরে তাওয়াক্কুল করে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জুলফিকার হাতে নিয়েছেন, একটা লাফ দিয়েছেন, উঁচু থেকে উঠে দুই হাত দিয়ে আমর বিন মারহাবের ঠিক কাঁধ বরাবর বিশাল লম্বা একটা কোপ দিয়েছে। হাদিসে আসছে আমর বিন মারহাবের কাঁধে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন পরিপূর্ণ তাওয়াক্কুল নিয়ে একটা কোপ দিয়েছে, আমর বিন মারহাবের পুরো ঢাল দুই আতখান হয়ে আমর বিন মারহাবের পুরো দেহটা দুই টুকরো হয়ে আল্লাহর জমিনে পড়ে গিয়েছে। আল্লাহু আকবার।
যখন দুই টুকরো হয়ে পড়ে গিয়েছে, এবার আলী বিন আবি তালেব হেঁটে হেঁটে আসছে, আর আমর বিন মারহাবের বুকের উপরে বুটের জুতা পরা পা রেখেছে। তার বুকের উপরে পা দিয়ে ডাক দিয়ে বলছে, এই কাফেরের বাচ্চা, কাইফা তুকাতিলুনি আনতা তা'বুদু হাজারান ওয়া আনা আবদু রাব্বি মুহাম্মদ। আরে তুই আমার হত্যা করবি কেমনে? তুই মূর্তির পূজা করিস আর আমি রব্বে মুহাম্মদ, আমি এমন এক নবীর পূজা করি যে আল্লাহর নবী, আমি এমন এক রবের উপর তাওয়াক্কুল করেছি যার শক্তির সঙ্গে কারো শক্তির কোনো খাওয়া নাই। আর যেই বান্দা রবের উপর তাওয়াক্কুল করে তাকে কখনো একজন কাফের মূর্তি পূজারী হারাই দিবে, এটা কষ্টের কালও সম্ভব হতে পারে না। ঠিক কিনা বলেন? কাইফা তুকাতিলুনি আনতা তা'বুদু হাজারান ওয়া আনা আবদু রাব্বি মুহাম্মদ। তুই ভরসা করিস মূর্তির উপরে, আমি ভরসা করি আল্লাহর উপরে। আর যার তাওয়াক্কুল আছে আল্লাহর উপরে, সে কখনো কাফের, বেঈমান, মুরতাদের সামনে তার মাথাকে নত করতেই পারে না। ঠিক কিনা বলে? This is called তাওয়াক্কুল।